ছোটবেলায় আমরা এই দিনটার জন্য অনেক বেশি অপেক্ষা করতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই
এটা ছিল ঈদের চতুর্থ দিনের ভিডিও। তো আজকে আমরা সবাই মিলে নানির বাসায় যাব। তো নানির বাসায় যে কি করলাম, কি কি খেলাম, কি মজা করলাম, সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি অনেক ভালো লাগবে। এই তো সকালে নাস্তা করে আম্মু নানির বাসায় চলে গিয়েছে আর আমরা যাইনি। এখন আমরা বের হচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তারপরেও বললাম চলো চলেই যাই, আসলে একেবারেই কাছে আমার নানির বাসা। আর এই তো আমি ও আমার ছেলে মেয়ে সাথে আমার ভাই বের হয়ে গেলাম নানির বাসায় যাওয়ার জন্য।
আর
আর এই তো দেখতেই পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তাটা যে আমার কতটা চেনা কি বলবো আপনাদেরকে। এই রাস্তাটাতে আমরা এক সময় ছিল দিনে দুই বা তিনবার, তার চেয়েও হয়তো বেশি যাওয়া আসা করেছি। আসলে আমার নানির বাসা আমাদের বাসা থেকে অনেকটাই কাছে, এই জন্য আমরা চলে যেতাম যখনই সময় পেতাম। আর এই তো এই রাস্তাটা তো একেবারেই চেনা পরিচিত হয়ে গিয়েছিল, আর মনে হয় একটা মায়াও হয়ে গিয়েছিল। তো যাই হোক, এই তো আমার নানির বাসায় চলে এসেছি। আর আমার নানির বাসায় ঢুকতেই কিন্তু একটা বড় গলি আছে, আর এই গলিতেই কিন্তু আমরা সবাই মিলে খেলতাম। মানে আমরা আমাদের খালাতো ভাই বোনেরা একসাথে হলে, মানে বাড়ির সামনে যে জায়গাটা থাকে ওইটাকেই আমরা আঞ্চলিক ভাষায় গলি বলি। তো যাই হোক, এই তো বাসায় চলে এসেছি। আর এসেই নানি আন্টিদের সাথে দেখা করার জন্য খুঁজছিলাম, তো সবাই বলল রান্নাঘরে আছে। আর এই তো রান্নাঘরে চলে এসেছি, তো সবার সাথে দেখা করে নিলাম। আর আন্টিকে দেখছিলাম পোলাও রান্না করবে, এই জন্য এই তো পোলাওয়ের চালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছিল। তো নানি আন্টিদের সাথে দেখা করার পর খালাতো ভাই বোনদের সাথে দেখা করতে চলে আসলাম। আর ওরা নাকি রুমে আছে, তো এই তো আমি এখন রুমে ঢুকে দেখছি তারা তো সবাই ফোন নিয়ে ব্যস্ত। আর এই তো আমি সবার সাথে একটু মিট করে নিলাম।
এইখানে
এখানে আমার চারটা খালাতো বোন ছিল, সাথে আমার একটা খালাতো ভাবি ছিল। আর এই তো আমার মেয়েও এসে এদের সাথে জয়েন্ট হয়ে গিয়েছে। আজকে কিন্তু আরো অনেকজন আসতে পারেনি, আমার বোন, আমার দুইটা ভাবি, এছাড়াও আমার বড় ভাই দেশের বাইরে জব করে এজন্য আসতে পারেনি।
এক
এছাড়াও পড়াশোনার জন্য ও পারিবারিক কাজের জন্য আমার দুইটা ভাই আসতে পারেনি। তো তাদের সবাইকে অনেক বেশি মিস করছিলাম। ছোটবেলায় আমরা প্রত্যেকটা ভাই বোন এই দিনটার জন্য অনেক বেশি অপেক্ষা করতাম কখন ঈদ আসবে আর ঈদের পরে নানি আমাদেরকে সবাইকেই ডাকবে। আমরা সব খালাতো ভাই বোনেরা যখন একসাথে হতাম অনেক মজা করতাম, আড্ডা দিতাম, হই হুল্লোড় করতাম, খেলা করতাম। ছোটবেলার দিনগুলোকে সত্যি অনেক বেশি মিস করি। তবে এখনও যদি আমরা সবাই একসাথে হই আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক বেশি মজা করি। তো যাই হোক, এই তো আবারও রান্নাঘরে চলে আসলাম। আসলে আমি তো অনেক বেশি দেরি করে এসেছি, মানে একটারও পরেই বলা যায়, এই জন্য সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই তো গরুর পায়া বা নেহারি যেটাই বলেন না কেন, তো সেইগুলোই আম্মুরা আন্টিরা পরিষ্কার করছিল। আর এই তো গরম চুলায়, মানে একেবারেই তাপ আছে এরকম চুলার মধ্যে গরু ও ছাগলের পায়াগুলো দিয়ে দিচ্ছিল। আর এই তো এইভাবেই পরিষ্কার করে নিচ্ছিল। এটা কিন্তু অনেক সহজ হয় এইভাবে পরিষ্কার করলে। আর এই তো সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আজকে নানির বাসায় দুপুরের খাবারে ছিল পোলাও, আলু ভাজি, ডিম, পটল ভাজা, গরুর মাংস, খাসির মাংস, দই ও কোক ছিল। আর এই তো আমার এই ছোট্ট ভাইটাকে দেখেন, সে নাকি শুয়ে শুয়ে খাবে। আর এই তো তার কাণ্ড দেখেন, সে শুয়ে শুয়েই খাচ্ছে। তো যাই হোক, এরপরে এই তো এই রুমে আমার কয়েকটা ছোট বোন খাচ্ছে। এরপরে ডাইনিং এ পাটি ফেলে আমার কয়েকটা ভাই, আমার মেয়ে, আমার আরেকটা বোন সবাই মিলে মজা করে ভাত খাচ্ছে। আর ডাইনিং টেবিলে খাচ্ছে আমার খালুরা আর আমার আন্টি, আমার আম্মুরা সবাই মিলে খেতে দিচ্ছে সবাইকে। আসলে সবাই যখন একসাথে হই আমরা এই রকমই করি, সবাই মিলে নিচে বসে খাই। এটা কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে আর এইটা কিন্তু আমরা অনেক বেশি এনজয় করি। তো যাই হোক, এই তো এখন কিন্তু আমি আর আমার একটা ছোট্ট ভাইয়ের কিউট বউ সে খেয়ে নিচ্ছি। সবার প্রায় খাওয়া হয়ে গিয়েছে, এখন নানি, আম্মু ও আন্টিরা খাবে, তাহলে হয়ে যাবে। সত্যি কথা বলতে এখানে কিন্তু অনেকেই উপস্থিত নাই, এই জন্যই আমরা সবাই অনেক বেশি তাদেরকে মিস করছি। কিন্তু এত আনন্দের মধ্যেও কিন্তু আমাদের একটাই কষ্ট থেকে যায়, সেইটা হলো আমার নানু, আমার বড় খালা যদি এইখানে আমাদের কাছে উপস্থিত থাকতো তাহলে আমাদের জীবনটা একেবারেই পরিপূর্ণ হয়ে যেত, মানে আমাদের কষ্ট বলে হয়তো আর কিছুই থাকতো না। আমার নানু, আমার বড় খালা কিন্তু এই পৃথিবীতে আর নেই। তো অবশ্যই সবাই আমার নানু ও বড় খালার জন্য দোয়া করবেন, কারণ ওনারা এমন একটা জায়গায় গিয়েছে, দোয়া ছাড়া তাদের জন্য আমরা আর কিছুই করতে পারবো না। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই বসে শুয়ে সবাই মিলে গল্প করছি, কেউ ফোন টিপছে, সবাই মিলে রেস্ট করছি। এরপরে কিছুক্ষণ পরই আমরা কিন্তু রেডি হওয়া শুরু করে দিয়েছি। আসলে এইবার কিন্তু আমরা সবাই মিলে একই রকম ড্রেস নিয়েছি, ম্যাচিং ড্রেস আর কি, মানে আমরা সব মেয়েরা নিয়েছি আর কি। আর এই তো সবাই মিলে রেডি হয়ে গেলাম। আর এই তো আমরা সবাই মিলে পছন্দ করে এই ড্রেসটা নিয়েছি। তো সবাই রেডি সেডি হয়ে এখন কয়েকটা পিক উঠাবো। আসলে অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম, কারণ আজকে আমি বাসায় যাব, এছাড়াও আমার বোনও চট্টগ্রামে চলে যাবে। আসলে আজকেই তার টিকিট কাটা হয়ে গিয়েছিল, এই জন্য সে আসতেও পারেনি। তাকে তো আমরা অনেক বেশি মিস করছি, কারণ এত কাছে থেকেও সে আসতে পারলো না। তো যাই হোক, এই তো আমি নানির বাসায় থেকে চলে এসেছিলাম আমাদের বাসায়, আর আমি কিন্তু অটোতে আছি। এখন আমি আমার বাসায় যাব। আর এই তো আমার বোনকে কিন্তু বাস কাউন্টারে নামিয়ে দিয়েছিলাম, ওর জামাই এছাড়াও ছেলে মেয়েরা আগেই চলে এসেছিল। তো যাই হোক, আমার বোন এখন ওর বাসায় চলে যাবে, আমিও আমার বাসায় চলে যাব। আসলে এই কয়েকটা দিন মায়ের বাসায় যে কাটালাম কিছুই বুঝতেই পারিনি। ভালো সময়গুলো আসলে খুবই তাড়াতাড়ি চলে যায়, কিভাবে যে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এই তো বাসায় চলে এসেছি। আর এই তো আমার ছোট ননদ ছিল, তো মাহিরের জন্য কয়েকটা অনেক সুন্দর সুন্দর কিউট কিউট গাড়ি নিয়ে এসেছে, তো মাহিরকে দিল, সে তো ভীষণ খুশি। তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।